আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী এক পয়েন্ট এক আজ আমরা আলোচনা করব অনুশীলনী এক পয়েন্ট একের তিনের ক খ গ ঘ অঙ্কগুলো। প্রথমে আমরা দেখে নিই আমাদের প্রশ্নে কি দেওয়া আছে। তিন নম্বরে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে চলো আমরা সমাধানগুলো দেখে নিই। তিনের কতে আছে একশো সাতচল্লিশ। একশো সাতচল্লিশের একক স্থানীয় অঙ্ক যেহেতু সাত, বিজোড় সংখ্যা, তাহলে আমরা প্রথমে তিন দিয়ে বিভাজ্য করার চেষ্টা করি। একশো সাতচল্লিশকে তিন দিয়ে ভাগ করলে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে সাত। সুতরাং একশো সাতচল্লিশ সমান আমরা পাচ্ছি তিন গুণ সাত গুণ সাত। এখানে সাতের একটি জোড়া পাওয়া গিয়েছে, তিন জোড়াবিহীন। যেহেতু তিন জোড়াবিহীন সেহেতু তিন দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। খতে আছে তিনশো চুরাশি। তিনশো চুরাশির একক স্থানীয় অঙ্ক হচ্ছে জোড় সংখ্যা, তাহলে আমরা খুব সহজেই দুই দিয়ে ভাগ করতে পারবো। দুই দিয়ে তিনশো চুরাশিকে ভাগ করলে একশো বিরানব্বই, দুই দিয়ে ভাগ করলে ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ করলে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন। তাহলে আমরা তিনশো চুরাশি সমান কত পাচ্ছি? দুই গুণ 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 তিন। অতএব এখানে দেখা যাচ্ছে আমরা দুইয়ের দুইয়ের তিনটি জোড়া পেয়েছি, আর একটি দুই এবং একটি তিনের কোনো জোড়া নেই। যেহেতু দুই ও তিন জোড়াবিহীন, সেহেতু দুই গুণ তিন সমান ছয় দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। হ্যালো ভিউয়ার্স, এটি আমার ইউটিউবে নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনের গতে চলে আসি। তিনের গতে ছিল চোদ্দোশো সত্তর, একক স্থানীয় অঙ্ক যেহেতু শূন্য, এটি সহজেই দুই দিয়ে বিভাজ্য হবে। চোদ্দোশো সত্তরকে দুই দিয়ে ভাগ করলে সাতশো পঁয়ত্রিশ, তাকে তিন দিয়ে ভাগ করলে দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করা হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে সাত। তাহলে চোদ্দোশো সত্তর সমান আমরা পাচ্ছি দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। এখানে সাতের একটি মাত্র জোড়া পাওয়া গিয়েছে, আর দুই তিন পাঁচের কোনো জোড় নেই। যেহেতু দুই তিন পাঁচ জোড়াবিহীন, সেহেতু দুই গুণ তিন গুণ পাঁচ সমান তিরিশ দ্বারা গুণ করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। এরপর চলে আসি চার নাম্বারে ছিল তেইশ হাজার আটশো পাঁচ একক স্থানীয় অঙ্ক হচ্ছে বিজোড় সংখ্যা, তাই আমরা বিজোড় সংখ্যা দিয়ে বিভাজ্য করার চেষ্টা করব। তিন দিয়ে বিভাজ্য করলে সাত হাজার নয়শো পঁয়ত্রিশ, সাত হাজার নয়শো পঁয়ত্রিশকে তিন দিয়ে ভাগ করলে ছাব্বিশশো পঁয়তাল্লিশ, ছাব্বিশশো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশকে তেইশ দিয়ে ভাগ করলে তেইশ পাওয়া যায়। সুতরাং তেইশ হাজার আটশো পাঁচ সমান তিন গুণ তিন গুণ পাঁচ গুণ তেইশ গুণ তেইশ। এখানে তিনের একটি জোড়া এবং তেইশের একটি জোড়া পাওয়া গিয়েছে, কিন্তু পাঁচের কোনো জোড়া পাওয়া যায়নি। যেহেতু পাঁচ জোড়াবিহীন, সেহেতু পাঁচ দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সবাইকে ধন্যবাদ, আশা করি পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।